জুলাই অভ্যুত্থানের সময় আশুলিয়ায় ছয় জনের মরদেহ পোড়ানোর মামলায় ষোলো জনের সম্পৃক্ততা পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এ বিষয়ে আমাদের আরো জানাবেন আমার সহকর্মী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন মাইনুল মারুফ। মারুফ, আজ ট্রাইব্যুনালে কাদের হাজির করা হয়েছে এবং বিশেষ করে যেটি জানাবেন কোন কোন মামলার শুনানি হতে পারে?
আজ কিন্তু সকালে মোট নয় জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে এবং নয় জনের মধ্যে সাতজনই যে জুলাই আগস্টে যে নৃশংসতা আমরা দেখেছি আশুলিয়ায় লাশ পুড়িয়ে ফেলা হয়েছিল হত্যার পর, সেই মামলার আসামি। এর মধ্যে রয়েছেন সেখানকার পুলিশের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন তখন আব্দুল হাই কাফি, এছাড়া সেখানকার এমপি সাইফুল সহ মোট সাতজনকে কিন্তু আজ হাজির করা হয়েছে এই মামলায়। এছাড়া যেহেতু আরেকটি মামলা ছিল শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে, সেই মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুন আসামি এবং সেই তিন আসামির মধ্যে যেহেতু শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল তারা পলাতক রয়েছেন, আজ কিন্তু চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে হাজির করা হয়েছে এবং এই মামলার শুনানি কিন্তু হতে পারে। এছাড়া যেই বিষয়টি বলছিলাম যে সাতজনকে হাজির করা হয়েছে আশুলিয়ার মামলায়, সেই মামলা কিন্তু আজ আনুষ্ঠানিক যেই চার্জ রয়েছে বা ফর্মাল চার্জ তা কিন্তু আজ আদালতে দাখিল হতে পারে। পাশাপাশি এই যে বিচারিক প্রক্রিয়া তা কিন্তু সরাসরি সম্প্রচার হতে পারে। এছাড়া আমরা কিন্তু দেখেছি গত এক জুন তখন কিন্তু যেদিন প্রথমবারের মতো শেখ হাসিনার মামলার চার্জ দাখিল করা হয়েছিল সেদিনও কিন্তু সরাসরি সম্প্রচার হয়েছিল। আজ কিন্তু দ্বিতীয়বারের মতো সম্প্রচার হবে এবং এই মিলে এই নিয়ে মোট তিনটি মামলা কিন্তু ফর্মাল চার্জ আদালতে দাখিল হবে আর যদি দাখিল হয়। এবং এর পাশাপাশি আরেকটি বিষয়, গুমের মামলায় গুমের মামলায় জিয়াউল হাসানকেও কিন্তু আজকে আদালতে আনা হয়েছে। সব মিলে আজকে তিনটি মামলার আসামিরা এসেছেন আদালতে এবং এ বিষয়ে কিন্তু আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুনানি হবে। ছোঁয়া।
ধন্যবাদ মারুফ, বেশ গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানিয়েছেন।